নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আজকের সবথেকে বড় খবর। বন্ধুরা, মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। বাংলার মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় খুশির খবর দেওয়া হলো। ডিসেম্বর মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। এছাড়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি, তারা কবে টাকা পাবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই অতিরিক্ত টাকা কাদের কাদের দেওয়া হবে, যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তাদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। ডিসেম্বর মাসে এবার 1000 ও 1200 টাকা নয়, 3000 ও 3600 টাকা দেওয়া হবে মহিলাদের। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে এই অতিরিক্ত টাকা কাদের কাদের অ্যাকাউন্টে পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। আজ ডিসেম্বর মাসের 15 তারিখ, এখনো পর্যন্ত রাজ্যে 2 কোটি 21 লক্ষ মা বোনদের মধ্যে 65% মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছেছে। আর যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হবে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্ন। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে মা বোনদের জন্য রয়েছে সুখবর। মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। প্রকল্পের উদ্দেশ্য ছিল মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি, তারা চিন্তায় আছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখের মধ্যে মা বোনদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, ডিসেম্বর মাস শেষ হতে চলল, বহু মা বোনদের অ্যাকাউন্টে এখনো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি।
তাহলে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মা বোনদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই। বন্ধুরা, পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও দেওয়া হয়। নবান্নের তরফে জানানো হয়েছে ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো বেশিরভাগ মা বোনেরা ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, এই ডিসেম্বর মাসে এখনো পর্যন্ত 5 থেকে 6 ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, যে কারণে অনেক মা বোনেরা এখনো টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, অর্থ দপ্তর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের মধ্যে 5 লক্ষ মহিলা এই ডিসেম্বর মাসে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা এখনো পর্যন্ত অনেক মা বোনদের টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা এখনো পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেরা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়, অনেক মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। বিগত 2-3 মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। যে সকল মা বোনদের বিগত কয়েক মাস ধরে টাকা আসছে না তাদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। যে সকল মা বোনদের অক্টোবর মাস থেকে টাকা আসছে না তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই ডিসেম্বর মাসে আপনার বিগত মাসের টাকাগুলি একসাথে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।